তো বেগুন লাগছে আমাদের, গোল বেগুন নিচ্ছি আমরা, হ্যাঁ দুইটা।
দুইটা
আর ফোড়নের জন্য আমরা হচ্ছে 5 ফোড়ন এবং তেজপাতা এবং শুকনো মরিচ রেখেছি।
শুকনো লঙ্কা।
আর এখানে হচ্ছে শিউলি পাতা বাটা আছে, এটা একটু প্রসেস করে, এটা আমি রান্না শুরু করতে করতে রেসিপিটা বলে দিব।
হুম হুম
আর বাটা মশলার মধ্যে আছে আমাদের হচ্ছে আদা বাটা, জিরা বাটা, সরষের তেল দিয়ে আজকে রান্না করছি।
হুম
ব্যালেন্সিংয়ের জন্য দিচ্ছি আমরা সুগার আর স্বাদ মতো লবণ।
ওকে, ঠিক আছে।
তো শুরুতে আমরা বেগুনটা কেটে নিচ্ছি। বেগুনটা একটু বড় করে কেটে নিতে হবে,
হুম, একটু পুরু করে কাটছি বোধহয়।
একটু পুরো করে কাটছি জি। তো এই রান্নার প্রচলনটা হয় অ্যাকচুয়ালি চিটাগংয়ের ওই সাইডটাতে, যখন জমিদারি প্রথা ছিল।
হুম, আচ্ছা।
তো জমিদাররা যেটা করতেন, ওনারা হচ্ছে বিশেষ বিশেষ দিবসে যখন ওনারা লুচি করতেন, তখন লুচির সাথে পরিবেশন করার জন্য ওনারা এই আইটেমটা খেয়ে থাকতেন অ্যাকচুয়ালি। এবং আমি তো আজকে এই রান্নায় শিউলি পাতা বাটা ব্যবহার করছি, ওনারা কিন্তু অন্যান্যভাবেও কিন্তু শিউলি পাতাটা ব্যবহার করতেন।
হুম হুম,
যেমন ওনারা ডাল বাটার সাথে ওটার একটা পাকোড়া করতেন।
হ্যাঁ
তারপরে আমরা ইউজুয়ালি হচ্ছে বেগুনি করি যেমনভাবে, তেমনভাবে ওনারা কচি পাতাটা দিয়ে ওনারা হচ্ছে বেসনের ব্যাটার করে সেটা দিয়ে ওনারা ভেজে খেতেন।
হ্যাঁ, পাতলা করে কেটে। আমাদের বাংলাদেশ আসলে সব দিক দিয়েই অনেক ভার্সেটাইল, সেটা ঋতু বৈচিত্র্যের জায়গা থেকে হোক, প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা থেকে হোক, আর হোক সেটা রন্ধন শিল্পে বা খাদ্যাভ্যাসের জায়গা থেকে।
সনাতন ধর্মাবলম্বীদের কিন্তু আরেকটা খুব কমন একটা আইটেম হচ্ছে শুক্তো।
হ্যাঁ,
তো শুক্তোতে কিন্তু তেতো টাইপের কোনো সবজির ব্যবহার কিন্তু অনেক বেশি।
ব্যবহার অনেক বেশি।
তো ওনারা যেটা করতেন, শুক্তো রান্না করার সময় ওনারা হচ্ছে তিতার যে সাবস্টিটিউট, সেখানে কিন্তু ওনারা একটু বেশি বয়স্ক যে পাতাগুলো আছে সেগুলো ওনারা পেস্ট করে ব্যবহার করতেন।
হ্যাঁ হ্যাঁ, সেগুলোই ব্যবহার করতেন। সেখানে যেমন শিউলির পাতা রয়েছে, পাশাপাশি দক্ষিণাঞ্চলে পাওয়া যায় গিমে শাক বা গিমা শাক, সেটা ব্যবহার করা হয়। তারপরে উচ্ছে বা কাঁকরোল আমরা যেটাকে বলি সেটা যেমন রয়েছে।
হুম হুম।
শুক্তোর কথা শুনলে মানে শুনতে একটু ইয়ে লাগে যে তেতো সবজি কিন্তু আমার প্রচন্ড রকমের প্রিয়।
এবং অনেক হেলথ বেনিফিটও কিন্তু আছে, যেহেতু মাল্টিপল ভেজিটেবলস ব্যবহার করছি আমরা।
হ্যাঁ, সজনে রয়েছে, কাঁচকলা, আলু।
হুম হুম হুম।
আর এখানে এবার আমরা মাস্টার্ড অয়েল।
মাস্টার্ড অয়েল দিচ্ছি 2 টেবিল স্পুনের মতো দিচ্ছি আমরা। 1 স্পুনের মতো আমরা পাঁচফোড়ন দিচ্ছি। শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, ভেঙে দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিচ্ছি দুটো। এটা থেকে যখন একটা অ্যারোমা বের হবে তখন আমরা এটাতে কেটে রাখা বেগুনটা দিয়ে দিব।
হুম, বেগুনটা দিয়ে।
কন্টিনিউয়াসলি নাড়াতে হবে যাতে এটা পুড়ে না যায়।
হুম, অ্যারোমা কিন্তু অলরেডি আমরা পাচ্ছি।
সুন্দর একটা অ্যারোমা কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। হ্যাঁ, এবার আমরা আমাদের কেটে রাখা যে বেগুনটা পুরোটাই দিয়ে দিচ্ছি।
বেগুনগুলো দিয়ে দেব।
এবং দিয়ে সাথে সাথে নাড়াতে হবে।
হুম। একটা ম্যাজিক হয় দর্শক, বেগুন খানিকটা স্পঞ্জ জাতীয় সবজি হওয়ার কারণে দেখা যায় যে তেল মোটামুটি অনেকটাই শুষে নেয়। সো আপনারা কনফিউজড হবেন না যে আমি যে ভুলটা করতাম যে কখনো বেগুন ভাজি করতে গেলে বা এরকম তেলের উপরে আগে বেগুন দিলে আমি ভাবতাম যে যা তেল তো নেই, আমি এক্সট্রা অনেক তেল দিতাম, কিন্তু যেটা হতো ঝোলের পরে বা ভাজাটা তুলে নেওয়ার পরে অনেকটা তেল বেরিয়ে আসতো।
তো এটা নিয়ে টেনশন করার কিছু নেই, আমরা সামান্য লবণ যখন দিব, লবণ থেকে যখন পানিটা ছাড়বে তখন কিন্তু তেলটাও কিন্তু অনেকটা বেরিয়ে যাবে, তো এটা ওয়েল ব্যালেন্সড হয়ে যাবে।
হ্যাঁ।
এবার আমরা আমাদের বাটা মশলাগুলো দিয়ে দিব।
হুম। প্রথমে কি দিচ্ছি?
2 টেবিল স্পুনের মতো দিয়ে দিচ্ছি আদা বাটা,
হুম।
আর 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিচ্ছি জিরা বাটা।
জিরে বাটা।
গায়ে গায়ে লেগে আসার পরে আমরা এটাতে কিছুটা পানি দিয়ে দিব। মশলাটা গায়ে লেগে এসছে, এই পর্যায়ে আমরা পানি দিয়ে দিচ্ছি।
হুম। দর্শক, একদিকে তেলের উপর পাঁচফোড়ন, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতার একটা ঘ্রাণ তো আমরা পাচ্ছিলাম, এর সাথে যুক্ত হলো যেমন আদা বাটা আর একটু জিরে বাটা। হুম।
এক্স্যাক্টলি। এটা আমরা নরম হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রাখবো।
হুম। শিউলি পাতা বাটাটা আমরা কখন দেব?
এটা আমরা রান্নার একদম শেষ মুহূর্তে আমরা এটা যুক্ত করব।
বাহ, বেগুন একদম সেদ্ধ হয়ে গেছে, নো ডাউট।
অলমোস্ট। এবার এই পর্যায়ে আমরা স্বাদের ব্যালেন্সের জন্য কিছুটা চিনি দিয়ে দিচ্ছি।
চিনি দিয়ে দেব।
চিনি দিয়ে আমরা এটা নেড়ে নিব ভালোভাবে।
হুম। আর এবারে আমরা একটু শুনতে চাই শিউলি পাতার বাটাটা আপনি কি করে তৈরি করেছেন?
আচ্ছা, শিউলি পাতার বাটাটায় বেসিক্যালি কিন্তু আমাদের একদম কচি টাইপের যে পাতা, সেই পাতাটা আমাদের নিতে হবে।
হ্যাঁ।
আর এটার সাথে আমি যুক্ত করেছি হচ্ছে কাঁচামরিচ এবং লবণ।
হুম।
কাঁচামরিচ দেওয়ার কারণ হচ্ছে শিউলি পাতায় কিন্তু কিছুটা তিতকুটে ভাব থাকে, তো কাঁচামরিচ দিলে ওটাতে কিন্তু তিতকুটে ভাবটা চলে যাবে।
হুম হুম হুম।
আর লবণটা দেওয়ার কারণ হচ্ছে শিউলি পাতা যদি আমরা শুধু বাটতাম তাহলে এটার কালারটা চলে যেত, নষ্ট হয়ে যেত।
ও আচ্ছা আচ্ছা, কালচে হয়ে যায় বোধহয়।
লবণের জন্য এটার কালারটা কিন্তু এত সুন্দর আছে।
হুম হুম
এক্স্যাক্টলি, তো সুন্দর সবুজ রংটা কিন্তু রয়েছে, এটা হচ্ছে রিজন।
হুম।
আর এটা আমি পুরোটাই পাটায় বেটে নিয়েছি। আমি এখানে 1/4 কাপের মতো শিউলি পাতা বাটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এটা খুব বেশিক্ষণ আমরা রাখবো না, কারণ শিউলি পাতা বাটায় দিয়ে যদি বেশিক্ষণ চুলায় রাখি তখন কিন্তু এটার স্বাদটা নষ্ট হয়ে যাবে এবং কালারটাও ঠিক থাকবে না।
হুম হুম। নষ্ট হয়ে যায়, হ্যাঁ।
তো মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতো নেড়েই আমরা চুলাটা বন্ধ করে দেব।
হুম হুম
এটা দেওয়ার পরে কিন্তু অন্যরকম একটা সুন্দর ঘ্রাণ বেরিয়েছে কিন্তু। এটা আমাদের হয়ে গিয়েছে, বার্নারটা বন্ধ করে দিচ্ছি। এবার আমরা সার্ভিংয়ে যাচ্ছি।
হুম হুম।
সরিষার তেল ব্যবহার করাতে এটার অন্যরকম একটা গন্ধ কিন্তু বেরিয়েছে।
হ্যাঁ। বেগুন ভাজি, বেগুন ভর্তা, বেগুন পোড়া, আমরা তো কত ধরনেরই খাবার খাই। আজকে তো আমরা শিখে নিলাম শিউলি পাতার বাটা দিয়ে বেগুনের একটা চমৎকার রেসিপি।
তো আপু খুব সহজে কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করে ফেললাম ভিন্ন ধারার একটা পুরনো রেসিপি শিউলি পাতা বাটায় বেগুন আপনার জন্য।
Thank you so much. আর বরাবরের মতো এই ডিশটাও আমি ডেডিকেট করব আপনাদেরকে, কারণ সাধারণভাবে বেগুন তো আমরা নানানভাবে রান্না করি, একে তো এটা আমাদের খাঁটি দেশে এবং খুবই পুরনো একটা রেসিপি শিউলি পাতা বাটা দিয়ে বেগুনের কারি।